কিন্তু গলাটা ফুললি কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি এবং কি চিকেন কারি ভেতরে খুবই সুন্দর কালেকশন। এগুলো পিওর সুতি এবং কি সালোয়ারটা পেয়ে যাবেন ফুললি 2.5 গজের ভেতরে পেয়ে যাবেন, প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে এবং কি টার্সেল করা থাকবে। দেখে বেছে অর্ডার করে ফেলবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে কি 12 পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি। এগুলো আবার কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা এবং কি নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি কাজ করা। এইগুলো কিন্তু ফুল ফিনিশিং এ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। এগুলো এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইস এবং কি কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে এই ড্রেসগুলো নেওয়ার জন্য। আমরা কিন্তু যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোক, চিটাগাং হোক, রাজশাহী হোক, সকল জেলায় জেলায় গ্রামে গ্রামে গিয়ে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে আসি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম একদম কোয়ালিটি বেস্ট, এবারে গরমের ভেতরে খুবই সুন্দর কালেকশন, অফার প্রাইসে পেয়ে যাবেন ব্ল্যাক এন্ড হোয়াইট কালেকশন। তো অবশ্যই মিস করবেন না, আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। সালোয়ার চিকেন কারি ভেতরে খুবই সুন্দর কালেকশন, এগুলো পিওর সুতি এবং কি সালোয়ারটা পেয়ে যাবেন ফুললি 2.5 গজের ভেতরে। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, পিওর সুতির ভেতরে যারা যারা চাচ্ছেন এই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো অবশ্যই মিস করবেন না, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু অল ওভার কিন্তু গলাটা ফুললি কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি এবং কি নিচটাও কাজ করা পাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের নিচটা কিন্তু ফুল গর্জিয়াস কাজ করা এবং কি ড্রেসগুলো কিন্তু ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে এবং কি টার্সেল করা থাকবে। এগুলো কিন্তু আমাদের অফার প্রাইস চলছে মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। এক হিসাবে আমাদের কিন্তু এগুলো 900 টাকা প্রাইস ছিল, এখন থেকে পাচ্ছেন মাত্র 800 টাকায়। সালোয়ার পাবেন প্রত্যেকটা চিকেন কারি কাজ করা। এই ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করবেন। আপনার সামনে যে নাম্বারটি শো হচ্ছে জাস্ট ওটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। সাদাটার ভেতরে ব্ল্যাক কালার সালোয়ার এবং কি ব্ল্যাক কালারের ভেতরে সাদা হোয়াইট কালার সালোয়ার পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা আজকে মনোযোগ দিয়ে দেখবেন। এছাড়া কিন্তু আমরা ভিডিও লাস্টে কিন্তু রাং পাসান্ত কিছু নতুন কালেকশন চলে আসছে, এগুলো দেখাবো। অবশ্যই আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই সুন্দর কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি এবং কি 12 পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি। এগুলো প্রত্যেকটা ফ্রি সাইজ এবং কি কাপড়ের মান খুবই ভালো। ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি প্রত্যেকটা চিকেন কারি সালোয়ারের ভেতরে ডিজাইনগুলো দেখুন এত সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। অল ওভার কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা এবং কি নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ এবং কি সুন্নতি জামা মাস্ট হয়ে যাবে। কালার পেয়ে যাবেন, যাদের যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার ডিজাইন মাশাআল্লাহ, যাদের যেই কালার পছন্দ হবে আপনি কিন্তু এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। ব্ল্যাক এন্ড হোয়াইটের ভেতরে খুবই সুন্দর কালেকশন, এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। এত প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। এবারে গরমের ভেতরে খুবই সুন্দর আরামদায়ক একদম প্রোডাক্ট, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো যারা যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। সালোয়ার কাজগুলো কিন্তু ফুল ফিনিশিং এ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। এগুলো কিন্তু আমরা খুব মনোযোগ দিয়ে কিন্তু এই ড্রেসগুলো তৈরি করা, অবশ্যই মিস করবেন না। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। চিকেন কারি ড্রেস হাজারের নিচে অবিশ্বাস্য প্রাইসে, তো অবশ্যই মিস করবেন না। গলাটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। খুবই চমৎকার ড্রেস, প্রত্যেকটা কিন্তু সালোয়ার পেয়ে যাবেন চিকেন কারি কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। খুবই সুন্দর কালেকশন মাশাআল্লাহ। অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, এখান থেকে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে হবে। খুবই চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। ফ্রি সাইজ, প্রত্যেকটা কাপড়ই কিন্তু ফ্রি সাইজ। আমরা কিন্তু এগুলো নিজস্ব প্রোডাক্ট এবং কি কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে এই ড্রেসগুলো নেওয়ার জন্য। আমরা কিন্তু যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোক, চিটাগাং হোক, রাজশাহী হোক, সকল জেলায় জেলায় গ্রামে গ্রামে গিয়ে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে আসি। তো অবশ্যই মিস করবেন না। আমরা কিন্তু অনলাইনে খুবই বিশ্বস্তর মাঝে আমরা বিজনেস করছি। অবশ্যই যারা যারা বাসায় বসে যারা যারা বাসায় এবং কি দোকানে বসে বিজনেস করছেন, অবশ্যই আমাদের দেখে বেছে এগুলো অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, জাস্ট স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটগুলো আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার পাঠিয়ে অর্ডার করতে হবে। খুবই চমৎকার ড্রেস, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালোর ভেতরে সাদা কালার সালোয়ার এবং কি ড্রেসগুলো দেখুন কত সুন্দর কালেকশন, হোলসেল প্রাইসে দিচ্ছি এত সুন্দর কালেকশন মাত্র 800 টাকায়। এগুলো কাপড় মাস্ট, একদম পিওর সুতির ভিতরে যারা যা চাচ্ছেন অবশ্যই নিয়ে দেখে বেছে অর্ডার করে ফেলবেন।